Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকে পুরো ভিডিও কন্টিনিউ করবে আর I hope তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে সকালবেলা ছাদ থেকে ইন্ট্রো দিচ্ছি, কারণ সারাদিন যা কাজ ছিল, সারাদিন নয় মানে সকালের যা কাজ ছিল সেগুলো তো হয়েই গেছে, আর কিছু কাঁচা ছিল তো সেগুলোই কেচে আমি এখন ছাদে মেলতে এসেছি। তাই ভাবলাম এখান থেকেই চলো তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করি। তো এখন বাজছে প্রায় 10টা, তো কেচেছি অনেকক্ষণই, তো চান করে নিলাম, তারপর তো সেগুলো মেলতে আসা হয়নি, তো সেগুলোই মেলতে এসেছি। তাই ভাবলাম এখান থেকে ভিডিওটা স্টার্ট করি। তো আজকে আমাদের এখানে মানে আজ না কালকে চোটখণ্ড ঝাপান চলে গেছে, তো আজকে দ্বিতীয় দিন। আজকে সারাদিন কী করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকো।
তো এদিকে দেখো ছাদ থেকে এসে আমার ভাতটা হয়ে গেছিলো, সেই ভাতটাকেই উবুর দিয়ে নিচ্ছি। ভাতটা কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছিলাম সকালবেলা বাসি নাইটি ছেড়ে, তারপর স্নান করে এসে ওগুলো মেলতে গেছিলাম। তো আজকে তো আমাদের এখানে ঝাপান বললাম। দেখো ভিডিওটা কিন্তু আমি ঝাপানের দিন ক্লিপ নিয়েছি, কিন্তু আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। তাই শ্যুট করেছি বাট এডিট করতে পারিনি। এখন আমি অন্যজনাদের ফোন থেকে এডিট করছি। তো জানি না কবে নতুন ফোন নেব বা ফোন সারাবো, তারপর হবে। তো যাই হোক, দেখো এদিকে মাটন এনেছিলাম, মাটনটা অনেক বড় বড় পিস ছিল যেগুলো, সেগুলো একটু ছোট ছোট পিস করে নিয়েছিলাম। আর আজকে রান্না হবে মাটন আর পোলাও আর ভাত তো তার সাথে থাকবে, তো সেগুলোই করব। কারণ আগের দিন পুজো ছিল, কিছুই খেতে পারিনি, বাড়িতেও কুটুম এসেছিলো, পিসি পিসির ছেলেরা এসেছিলো, তো ভাবলাম আজকেই করি। তো আজকেই রান্না করছিলাম মাটন আর ওই যে পোলাও আর ভাত বললাম, ভাত পোস্ত টোস্ত সবই ছিল। আর আমি কিন্তু সকালবেলা উঠেছি, অনেক রান্না ছিল বলে সকাল সকাল উঠেছি, নাহলে একা আর পেরে উঠবো না। যাই হোক, টাইমের মধ্যে কিন্তু আমার সব রান্না হয়ে গিয়েছিলো। তো দেখো মাংসটা ভালোভাবে কেটে নিচ্ছি, তারপর এদিকে ধুয়ে নেব।
তারপর দেখো ধোয়াতেই লাস্ট ভিডিও করে রেখেছি, আর কোনো ভিডিও করিনি। এখানে আমার মাটন সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর এদিকে কিন্তু পোলাওটা আমার কমপ্লিট হয়ে গিয়েছিলো। তো তারপর এদিকে সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর দেখো আগের দিন পুজো মানে আমরা না মানে অনেক গ্রাম থেকে না ওই চোটখণ্ড ঝাপানের সময় বললাম ঝাপান ছিল, চারি জায়গা থেকে না পুজো নিয়ে যায়, বড় বড় মাইক লাগিয়ে পুজো নিয়ে যায়। এই জিনিসটা না দেখতে খুব ভালো লাগে, সবাই যখন পুজো নিয়ে যায়। আর আমাদের জিটি রোড মোড়ে দাঁড়িয়ে যখন সবাই নাচে আর করে খুব ভালো লাগে দেখতে। তো তারপর আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ পুজো নিয়ে যাচ্ছিলো দেখছিলাম। আর এই যে সবাই নাচছে, কত কাণ্ড না করছে দেখো, দেখতে খুব ভালো লাগে, সামনে থেকে দেখলে আরও ভালো লাগবে। তো তারপর এখানে দেখার পর আমরা গিয়েছিলাম আমার একটা কাকাদের বাড়ি, ওই কাকাদের বাড়ি থেকেই আসছিলাম আর কি। তো সঙ্গে ছিল আমার কাকি, মানে ছোটো কাকি, মেজো কাকি, পিসি সবাই কিন্তু ছিল, সবাই মিলেই যাচ্ছিলাম। তো তাদের বাড়িতে কিছুক্ষণ থাকার পর আমরা গিয়েছিলাম মেলার মধ্যে। তো দেখো মেলার মধ্যে কত কী জিনিস, কিন্তু এখানে আমার কিছুই মানে ভালো লাগছিলো, মনে হচ্ছে সবই নিয়ে নিই, তার মধ্যে কিন্তু কিছুই নেওয়া হয়নি। তারপর আমরা মেলাতে গিয়েছিলাম, দেখো সবাই মিলেই আছি, ভাইয়েরা আছে, পিসির ছেলে আছে, পিসি আছে, কাকিরা সবাই আছে। তো সবাই মিলে ফুচকা খেয়েছি, আরও অনেক কিছু খেয়েছি, বাট ওগুলো ভিডিও ক্লিপ করা হয়নি।
ভিডিও করতে পারিনি তারও কারণ আছে, আগের দিন যেহেতু বৃষ্টি হয়েছে, এত মেলার মধ্যে কাদা, কী আর বলবো, কিছু বলার নেই, তাই ভালো লাগছিলো না, বাড়ি চলে এসেছিলাম।
সন্ধ্যেবেলা একটু গিয়েছিলাম বাজার, তো বাজার থেকে এখন আমি চলে এসেছি। তো এসেছি মানে বাজারও না ঠিক, বাজার মানে আর কি মেমারি গিয়েছিলাম। তো মেমারি থেকে কিছু জিনিস কিনে এনেছি, তো সেগুলো কদিন ধরেই ভাবছিলাম নেবো নেবো, তো এই মাসে ফাইনালি নিয়ে নিয়েছি। তো সেগুলো কি চলো তোমাদের সাথে এখন আমি শেয়ার করি। তো দেখো এখানে একটা নিয়েছি পাখা, আর হ্যাঁ আমি কিন্তু একা যাইনি, আমার সাথে একটা কাকিমা শাশুড়ি গিয়েছিল। তো দেখো এই পাখাটা নিয়েছি, কালারটা এরকম। আর এই যে এগুলো এখন আমি খুলছি না, তো ঘরে সেট করার পর আমি তোমাদেরকে দেখাবো কেমন দেখতে। বড় আমার একটা জিনিস নেওয়ার অনেক দিনের শখ ছিল, তো সেই স্বপ্নটা আমার পূরণ হলো, মানে আজকে দেখায় যেটা আমার অনেক দিনের শখ ছিল। তো চলো এই যে, তো এই যে একটা বাজাজের ইন্ডাকশান, তো চলো এটাও তোমাদেরকে খুলে দেখাই। এটা যেহেতু খুলে আমি দেখে নিয়েছি, তো এই যে কি ভারী। তো ফাইনালি এটাও আমার নেওয়া হয়ে গেল। এই যে বাজাজের একটা ইন্ডাকশান ওভেন। তো দেখো কিন্তু বাজাজের ইন্ডাকশান নিয়েছি, এখন ইন্ডাকশানের জন্য কিন্তু আলাদা থালা বাসন নিতে হবে, তো সেগুলো আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি, এখনও কিছু নিতে হবে। তো এই যে কেমন হয়েছে তোমরা বলবে। তো এইগুলো নিয়েছি। আরও কিছু কিছু জিনিস নেওয়ার স্বপ্ন আছে, মানে ইচ্ছা আছে, তো সেগুলোও আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কী কী নিচ্ছি। এখনও 3-4 মাসের মধ্যে আরও কিছু কিছু জিনিস নেব, তাই পুজোয় ভেবেছি এবারে বেশি শাড়ি নেব না, তো এইসবই সংসারের আর কি জিনিস নেব, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওগুলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর তোমাদের ভালোও লাগবে। তো চলো আজকের ভিডিও এতটাই।